এই মুহূর্তে আমি রয়েছি মেমারি দু নম্বর ব্লকের দলুইবাজার এক কলনবগ্রাম এলাকায়। এখানে এই যে আমি যে ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছি, খুবই সাধারণ একটা গরিব শ্রেণীর মানুষ, একটাই এসবেস্টার ছাউনি দিয়ে একটাই বাড়ি। এখন এই পরিবারের সঙ্গে ঘটনাটা ঘটেছে কি সেটা আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি। মেমারি যে বাজাজের যে শোরুমটা রয়েছে সেখান থেকে একটা bike issue করা হয় এবং হ্যাঁ কি নাম, Indian automobile, মেমারির যে যেখানে market, Kadamtala market থেকে, সেই শোরুম থেকে যে এখান থেকে যে আমি খবরটা পেলাম যে এই যে ভাই আছে, এই ভাইয়ের নামে একটা গাড়ি ইস্যু হয়েছে, motor bike Bajaj one sixty, যেই গাড়িটার দাম প্রায় এক লাখ ষাট হাজার এবং সেই বাইকটা লোন হয়েছে।
Indian automobile, Indian automobile, Kadamtala মার্কেটে, Kadamtala market,
ভাই জানেই না যে এনার নামে একটা বাইক লোন আছে। অলরেডি কয়েক মাস পর বাড়িতে মানে পোস্ট অফিস ভায়া হয়ে একটা পোস্ট চিঠি আসে যে তার EMI ফেল। এখন বিষয়টা তারা বুঝতে পারছে না যে আমি গাড়ি কবে নিলাম, আমার গাড়ি কবে লোন হয়েছে কিছুই আমি জানি না, কিন্তু আমার কাছে এরকম লোনের এরকম পোস্ট আসছে কেন? এনার কাছে ছোট্ট একটা সিম্পল গাড়ি আছে, যেটা মানে বাজাজেরই রয়েছে একশো দশ, একদম সিম্পল গাড়ি যেটা সাধারণ বাড়িতে দেখাই যায়।
Bajaj city hundred.
কিন্তু এছাড়াও একটা অ্যাভেঞ্জার, এইরকম একটা বাড়িতে এইরকম একটা পরিবারে দুটো গাড়ি, কিন্তু আমার তো মনে হয় না যে এরকম একটা দুটো গাড়ি এরকম থাকতে পারে, সম্ভব এই বিষয়টা। কিন্তু এটা একটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে এটা একটা মানে একটা বিগেস্ট স্ক্যাম হয়েছে এই ভাইয়ের সাথে। বাকি ডিটেলসটা আমি এই বাবাও রয়েছে ছেলেও রয়েছে, দুজনকার সাথে কথা বলবো। ভাই একটু এদিকে আসো। হ্যাঁ বলো, এই বিষয়টা তোমার আসলেই তোমার সাথে কি হয়েছে?
আমি প্রথম হচ্ছে একটা গাড়ি নেওয়ার জন্য মেমারি মকদম মার্কেটে শোরুমে যাই।
হুম,
তো ওনার কাছ থেকে আমি এই যে বাজাজ সিটি হান্ড্রেড একশো দশ সিসি গাড়িটা কিনি এল এন টি ফাইন্যান্স করিয়ে।
এল এন টি ফাইন্যান্স আছে। আচ্ছা, তারপর?
আর আমার সঙ্গে যে জিনিসটা হয়েছে, আমার ওই ডেটেই ওই ডকুমেন্টস নিয়ে বাজাজ একশো ষাট বাজাজ অ্যাভেঞ্জার গাড়ি বাজাজ ফাইন্যান্স দিয়ে আর একটা লোন তুলিয়ে এক লাখ এক লাখ সামথিং একটা লোন তুলিয়ে সে সেটা আমার ডকুমেন্টস দিয়ে সেই জিনিসটাও করে নেয়।
হুম হুম
এবার সেটা যখন বাজাজ ফাইন্যান্স থেকে আমার কাছে চিঠি আসে তখন আমি ব্যাপারটা বুঝতে পারি যে আমার সঙ্গে এই জিনিসটা হয়েছে।
হুম হয়েছে।
আমি কিন্তু এল এন টি ফাইন্যান্সে গাড়িটা নিয়েছি, এই গাড়িটা, এবং এল এন টি ফাইন্যান্স আমার এখন শোধও হয়ে গেছে।
হুম হুম
এখন বাজাজ ফাইন্যান্স থেকে আমাকে বলছে ওই গাড়িটার এগেনস্টে পয়সা দিতে, এবং ওই গাড়িটাই যে পয়সাটা মানে লোনটা করিয়েছিল সেটার একষট্টি হাজার টাকা সামথিং শোধ করেছে, আর উনষাট হাজার টাকা সামথিং এখনো ডিউ আছে, যেটার এগেনস্টে আমার কাছে চিঠিটা এখন আসছে।
পয়সা দিতে। হুম হুম যেটা তুমি ওই গাড়িটার ব্যাপারে তুমি কিছু জানোই না যে কি গাড়ি, কি গাড়ি না গাড়ি, কবে কি লোন হয়েছে কিছুই জানো না।
আমি কিছু জানি না, চিঠিটা আসার পর আমি জানতে পেরেছি। না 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 কিছুই জানি না।
আচ্ছা,
আমি ওই বাজাজ ফাইন্যান্সের যখন আমাকে দিল্লি থেকে চিঠিটা করে ওদের মেন অফিস হেড অফিস থেকে, তখন আমি জানতে পারি যে আমার সঙ্গে এই জিনিসটা হয়েছে আর একটা লোন চলছে, যেটা আমি জানতামই না।
হুম, তোমার নামে একটা লোন চলছে, গাড়ি চলছে, যেটা তুমি জানোই না। আচ্ছা, তো তারপর তুমি মানে শোরুমে কন্ট্যাক্ট করেছো, যোগাযোগ করেছো?
শোরুমে কন্ট্যাক্ট করেছিলাম, শোরুমের মালিক যে সে এখানে এসেছিল, উনি প্রতিশ্রুতি দিয়ে গিয়েছিলেন যে অমুক ডেটের মধ্যে পয়সাটা ক্লিয়ার করে দেবো, এইটা নিয়ে কাউকে না জানাতে।
আচ্ছা,
ও এরকম ভাবেই বলে গিয়েছিল, আমাদের পাড়াতে এসেছিল উনি।
হুম,
তো উনি তারপর থেকে আর তারপর আর কোনো যোগাযোগই এখন করছে না। আর ওনার শোরুম টোর
তো তোমরা যোগাযোগ করেছো? কারণ দেখো এই বিষয়টা অনেকে জানে না, কারণ সিবিলের বলে একটা ব্যাপার আছে। তো যদি তোমার EMI ফেল হয় তাহলে কিন্তু তোমার লাইফটা বরবাদ হয়ে যেতে পারে, এটা তুমি জানো?
না, সেসব কিছু তো আমরা অত কিছু জানি না।
কারণ লোনটা তোমার নামে চলছে।
হ্যাঁ সেটা তো অবশ্যই আমি সেটাও দেখ, এখন সিভিল তো আমার ডাউন আছে।
সিবিলের একটা ব্যাপার আছে, যদি তুমি লোন শোধ না করো তো তোমার সিবিল পুরো ডাউন হয়ে যাবে। তো সিবিল ডাউন হয়ে গেলে তুমি ব্যাংক থেকে বা গভর্নমেন্ট থেকে কোনো জায়গা থেকে তুমি সুযোগ সুবিধা পাবে না, এটা তুমি জানো?
হ্যাঁ সিভিল এখন ডাউন আছে।
তাহলে সেই হিসাবে কি রকম কি সিদ্ধান্ত নিচ্ছ আগে গিয়ে?
কি রকম কি সিদ্ধান্ত বলতে এখন মানে আমাদের তো খুব সাধারণ ফ্যামিলি থেকে আমরা বিলং করি, এবার তার মধ্যে যেটা করা যায়, এবার আমরা ভেবেছিলাম যে ব্যাপারটা হয়তো কথাবার্তা বলেই মিটিয়ে নেওয়া যাবে, কিন্তু ব্যাপারটা এবার যেটা ভালো হয় সেটা দেখা যাক কি হয়।
মানে কি নাম শোরুমে যে লোনটা করিয়েছে তোমাদের, তুমি বলছো যে হ্যাঁ অজান্তে সাইন করিয়ে নিয়েছে, তার কি নাম যে লোনটা করিয়েছিল আর কি?
না, তাদের তো আমি মানে নামটাম তো তখন জানি না, আমি তো এল এন টি মানে আমাকে যখন ওখান থেকে লোনটা আমি করি এই গাড়িটা কিনতে গিয়ে, তখনই আমার ডকুমেন্টস মানে চেয়েছে।
হুম
এবার আমি তো ফার্স্ট টাইম এটা জীবনে প্রথম আমাদের গাড়ি নিলাম এটা, তো আমরা তো আর অত গাড়ির ব্যাপার সম্বন্ধে জানি না, যেটা যেটা সই করতে বলেছে বা যা যা ডকুমেন্টস চেয়েছে আমি সেটা দিয়েছি।
হুম হুম সই করে দিয়েছে। তো এরকম তো নয় যে হ্যাঁ এই গাড়িটার যেসব ডকুমেন্ট সই করিয়েছে হয়তো ওইটারও সই করিয়ে ফেলেছে।
হ্যাঁ, এরকমটাও হতে পারে, এবার আমরা তো আর অত জানি না গো ব্যাপারটা।
সাধারণ মানুষ।
ব্ল্যাঙ্ক চেক কটা দিয়েছিলে?
ব্ল্যাঙ্ক চেক দুটো দিয়েছিলাম আমি, মানে টাকার অ্যামাউন্ট কিছু বসানো ছিল না, দুটো ব্ল্যাঙ্ক চেক দিয়েছিলাম।
কত টাকার? বসানো ছিল না, দুটো ব্ল্যাঙ্ক চেকে সাইন করে দিয়েছিল।
আর মানে ওটা হচ্ছে মেমারি বন্ধন ব্যাংকের অ্যাকাউন্ট, ওনারাই নিয়ে গিয়ে করে দিয়েছিল ওই অ্যাকাউন্টটা।
আচ্ছা, তাহলে এখন সিদ্ধান্ত কি নিচ্ছে নিচ্ছ মানে বিষয়টা যে কতদূর কি হবে?
এখন বিষয়টা সিদ্ধান্ত বলতে
কারণ
আমি দুটো গাড়ি নিয়ে কি করবো, যে গাড়ি নিয়েছে সেই শোধ করবে।
হুম অবশ্যই,
আমি নেবো কেন?
আমি ওটা
কিন্তু এটা তো বললে তো হবে না, এটা তো একটা অ্যাকশন নিতে হবে না, অ্যাকশন ছাড়া তো কিছু হবে না।
ওইটা কারে
তো কিরকম কি অ্যাকশনটা কি ভেবেছো সেটা?
অ্যাকশন বলতে আমাদের তো সেরকম কারোর সঙ্গে সেইভাবে পরিচিতিও নেই, আর সেরকম কোনো ব্যাপারও নেই, আর আমরা এখনো সেরকম
হ্যাঁ, যেটা এটা ভালো হয় বা মিটে যায় সেইটাই আমরা চাই। আর ওই গাড়ি নিয়ে আমি কি করবো দুটো গাড়ি আমরা?
আর ওই টাকাটা আমি শোধ করতে যাবো কেন?
হ্যাঁ, আর আমরা সাধারণ লোক, আমি যেমন লোক সেরকম গাড়ি নিই।
ঠিক তো,
আমি ওই গাড়ি নেবই বা কেন, আর ওইটা আমি শোধই বা কেন করবো? ওটা যে নিয়েছে ও জানে যে কে নিয়েছে, কাকে করে দিয়েছে ওই জানে, আমি কি করে জানবো ওটা?
ও আমার ডকুমেন্টসে গাড়ি তুলে ওইটাকে আবার ক্যাশ টাকায় অন্য কাউকে মনে হয় বিক্রি করে দিয়েছে, গাড়িটাই মার্কেটে নেই। আর এরকম গাড়িটাই মার্কেটে আমরা অন্যরকম
গাড়িটা মার্কেটে নেই,
সেটা ওইটার ব্যাপারে শুধু ওই জানে কি করেছি, কোথা থেকে এনেছি, কাকে দিয়েছি, ও জানে।
ভাবে খোঁজ করার চেষ্টা করেছিলাম, কিন্তু মানে কোনো রকমই জানতে পারিনি।
আমরা এ ব্যাপারে কিছুই জানি না।
লোকাল পার্টি অফিসে বা লোকাল কোনো নেতাকে জানানো হয়েছে বিষয়টা?
হ্যাঁ, লোকাল আমাদের মোটামুটি আমাদের পাড়ার সবাই জানে এবং লোকাল নেতারাও জানে, এসে তো একদিন কথাবার্তা বলে গিয়েছিল
হ্যাঁ, আমাদের
হুম
যে ব্যাপারটা আমরা মিটিয়ে দেবো, বাট এটা নিয়ে কোনো কিছু করো না, আমরা পয়সাটা ক্লিয়ার করে দেবো, ওরা বলেছে।
ওরা বলেছে? কতদিন আগে বলেছে?
ও মোটামুটি মাস দুয়েক আগে দেখা হয়েছিল, তখন এসছিল।
ওকে,
পনেরোর মধ্যে আমি কাগজ রেডি করছি, সব ঝামেলা মিটিয়ে দেবো।
বিষয়টা যেটা পরিষ্কার হচ্ছে, পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই ভাইয়ের সঙ্গে কিন্তু একটা বিরাট বড় একটা স্ক্যাম হয়ে গেছে। এবং আমরা যেটা সোশ্যাল মিডিয়ায় অনেক ভাই বুঝতে পারি যে বিভিন্ন ধরনের ফোন আসে, লোন করিয়ে দেবো, ডকুমেন্টস দাও, এই দাও, ওই দাও, হ্যান দাও ত্যান দাও, অনেক ফোন কিন্তু এরকম আসে। তো সেক্ষেত্রে কিন্তু আজকে তারিখে এরকম যে শোরুমে বসেও একটা সাইন করেও একটা স্ক্যাম হয়ে যেতে পারে, এটা কিন্তু বিরাট বড় একটা ব্যাপার। এই জন্যই কিন্তু শোরুমগুলো বন্ধ হয়ে যাচ্ছে এবং বর্তমানে শোরুমগুলো বন্ধও আছে, ঠিক আছে।
ও শোরুম এখন বর্তমান বন্ধ।
তো শায়দ কোনো না কোনো কারণে হয়তো এই জন্যই বন্ধ রয়েছে।
আর আর শুধু আমার সঙ্গে নয়, ও এখন যে পঞ্চায়েত সদস্য তো যে দাঁড়িয়ে আছে না ওই যে পদটায়, ওই আমার ছাড়াও অনেকজনের সঙ্গে এই জিনিসটা করেছে।
তিনি কিন্তু এরকম নয়, হয়তো এরকম বহু আরো মানুষ রয়েছে তাদের সঙ্গে কিন্তু এরকম ঘটনা ঘটিয়েছে। তো আপনিও যেখানে হয়তো বা ফোন থেকে বা এরকম ফোন থেকে বা ফোন আসছে বা আপনার সঙ্গে হয়তো এরকম স্ক্যাম হতে পারে, আপনার গাড়ি কিনতে গেছেন, লোন করতে গেছেন, তো সেই ক্ষেত্রে এগুলো আপনাকে কোথায় সাইন করছেন, কিভাবে সাইন করছেন, আপনার যে মানে নলেজেবল মানে বান্দা যা রয়েছে তাকে সাথে নিয়ে গিয়ে সেগুলোকে একটু দেখলে কিন্তু এই এইভাবে কিন্তু আর মানে তাদেরকে ভোগান্তির মধ্যে পড়তে হয় না, যেটা ব্যাপারটা।
তো শক্ত লোকের পাল্লায় পড়লে পয়সা শোধ করবে, না হলে কিছু করবে না, এরকম আর কি।
তো অবশ্যই কিন্তু এটা দেখবেন। আর এই বিষয়টা কিন্তু অবশ্যই আপনাদের আপনাদের কি মতামত এই বিষয়টা বাকি যে কতটা সঠিক কতটা কি ভুল, মানে কিরকম কি বিষয়টা, আমারও সেরকম কোনো এক্সপ্রেস নেই, বাট আপনি কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। উচ্চ পরিমাণে শেয়ার করুন, এত শেয়ার করুন যাতে এইরকম ধরনের সাধারণ মানুষ যারা রয়েছে, গরিব শ্রেণীর মানুষ যারা রয়েছে, তাদের যেন এরকম হ্যারাসমেন্ট যাতে না হতে পারে।
চিন্তা করো।